S I R special intensive revision, সেখানে কিভাবে enumeration form ফিল আপ করবেন সে সম্পর্কে দু চার কথা একটু উল্লেখ করে দিই। সেখানে আমাদের এখানেতে যে ফর্ম দেওয়া হবে সেই ফর্মটি বিএলও বা ব্লক লেভেল যে অফিসার তিনি বাড়িতে বাড়িতে গিয়ে আপনার কাছে পৌঁছে দেবেন। পৌঁছে দেওয়ার পর কয়েকদিন পর আপনার ফর্মটা ফিল আপ হয়ে গেলে তিনি আবার নিজে সংগ্রহ করে নিয়ে যাবেন। এটা তারই দায়িত্বের পর্যায়ে পড়ে। ফর্মের দিকে যদি দেখেন সেখানে দেখবেন নেম এবং কন্ট্রাক্ট নাম্বার অফ বিএলও সেখানে উল্লেখ করা আছে, প্রি প্রিন্টেড, মানে আগের থেকেই উল্লেখ করা আছে। এখন এবারে ফর্মটার দিকে দেখুন। প্রথমেতে আছে electors name, EPIC address, EPIC number, অর্থাৎ আপনার ভোটারের ভোটের কার্ডেতে যে নাম্বারটা থাকে সেইটাকে আপনাদের এপিক নাম্বার বলে। সেইখানে এপিক নাম্বার, আপনার নাম, অ্যাড্রেস বা ঠিকানা, সেটা প্রত্যেকেরই কিন্তু প্রিন্ট করা থাকবে। এবং একটা বাড়িতে ধরুন তিনজন আছেন ফ্যামিলি মেম্বার, অ্যাডাল্ট, আঠেরো বছরের ঊর্ধ্বে, তাহলে তিনজন হলে তিনজনেরই আলাদা আলাদা করে তিনটি ফর্ম দেবে। চারজন থাকলে চারজনের, যারা এক্সিস্টিং এখন রয়েছেন। এরপর যার নাম থাকছে ভোটার লিস্ট অনুযায়ী তার যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং নেম, তার কনস্টিচুয়েন্সি এবং কোন স্টেটের আন্ডারে, আমাদের এখানটা পশ্চিমবাংলা, সেটা সবেই সবটাই আপনার নামের এগেনস্টে সেটা প্রিন্ট করা থাকবে। ফর্মের মাঝখানে দেখুন কিউআর কোড আছে, একটা কোড আছে যেখানে আপনার কিছু করার নেই। তারপরেতে আপনার যে ভোটার আইডেন্টিটি কার্ড, সেই ভোটার আইডেন্টিটি কার্ডেতে যে ছবিটা আপনার থাকে পাসপোর্ট সাইজের, সেখানে আপনার ছবিটা ইতিমধ্যেই সেখানে পেস্ট করা থাকবে আপনার ফর্মটিতে, সেটি হচ্ছে আপনার পুরনো ছবিটি। তারপরে দেখবেন মাথার উপরেতে লাস্ট রোতে রয়েছে পেস্ট কারেন্ট ফটো। এখানে প্রত্যেকেই একটা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংগ্রহে রাখবেন। ওই ছবিটাকে ফর্মেতে আপনাকে পেস্ট করতে হবে। তার নিচেতে নেমে আসুন, সেখানে আপনার ডেট অফ বার্থ, প্রথমে ডেট দেওয়া আছে, তারপরে মান্থ দেওয়া আছে, তারপরে ইয়ার দেওয়া আছে। অর্থাৎ আপনার যে সময়তে জন্ম তারিখ, তার ডান দিকেতে আলাদা আলাদা ঘর আছে, সেই ঘরে প্রথমেতে তারিখ, ধরুন কারো জন্ম তারিখ আট তারিখে, তাহলে জিরো এইট লিখবেন।
ধরুন কারো জন্ম তারিখ আপনার মাসটা হচ্ছে মার্চে, তাহলে লিখবেন জিরো থ্রি, তারপর তো আপনার যেটা ইয়ার হবে চারটে ডিজিট আছে লিখে দেবেন। আধার নম্বর সেখানে বলা আছে যে সেটা হচ্ছে অপশনাল, আধার না আপনার আপনি উল্লেখ করতেও পারেন, ঐচ্ছিক আপনি নাও করতে পারেন। আপনার যদি মনে হয় আধার নম্বর দিয়ে দেবেন তো দিতে পারেন। মোবাইল নাম্বার এটাকে আপনাকে দিতেই হবে, আপনার যে আপনি যে মোবাইল নাম্বার এখন কারেন্ট মোবাইল নাম্বার যদি থাকে সেটাকে আপনি দিয়ে দেবেন। এছাড়া আছে ফাদার্স, তার পরের লাইনে আছে ফাদার্স বা গার্জেন্স নেম। এখানে একটা কথা বলি, সাধারণত ফাদার্স নেম তো হলো, বোঝা গেল। এখন গার্জেন্স নেম মানে যদি কেউ অবিবাহিত হয়ে থাকেন তাহলে তার অতি অবশ্যই তার বাবা, বাবা না থাকলে তার মা গার্জেন। আর যদি কোনো মহিলার বিয়ে হয়ে থাকে, তিনি যদি স্বামীর কাছে থাকেন তাহলে অতি অবশ্যই সেখানেতে তিনি তার স্বামীর নামও উল্লেখ করতে পারেন। এরপরে ফাদারের নামটা দেওয়াটাই বাঞ্ছনীয়। এরপরেতে ফাদার বা গার্জেন্সের এপিক নাম্বার if available, যদি বাবার আপনার বাবা তার যদি আপনার হয়তো তিনি এখন নেই, তিনি নেই মানে তার অনেক বয়স হয়েছে, তিনি ইতিআগে মারা গেছেন, আপনি অনেকটা বয়স্ক, আপনার বাবার যদি পুরনো দিনের মানে ওই তার এপিক নাম্বার যদি থাকে, আপনি যদি পেয়ে থাকেন তাহলে তার এপিক নাম্বারটা দিয়ে দেবেন। মাদার্স নেম উল্লেখ করবেন, নামটা তো উল্লেখ করতেই হবে। মাদারের এপিক নাম্বার যদি থাকে আপনি দেবেন। স্পাউস নেম, স্পাউস নেম মানে ধরুন কোনো ছেলে যদি ফর্ম ফিল আপ করেন তাহলে সে তার স্ত্রীর নাম লিখবেন, আর যখন কোনো মহিলা ফর্ম ফিল আপ করবেন তিনি তার স্বামীর নাম লিখবেন স্পাউসের ক্ষেত্রে। এর পরের যে অংশটি, details of the elector in the electoral roll of the last S I R, শেষ যখন SIR হয়েছে তার মানে দু হাজার দুই সাল, যদি সেখানেতে আপনার ইলেকটোরাল রোলে নাম থাকে তাহলে এই পরের যে কলমটি এইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, এটি আপনাকে উল্লেখ করতে হবে। সেখানে ইলক দু হাজার দু সালের যে ইলেকটোরাল লিস্ট সেখানে আপনার নাম ছিল, সেই নামটা দেবেন। দু হাজার দু সালের যে ইলেকটোরাল রোল সেখানকার এপিক নাম্বার দেবেন। এপিক নাম্বার ওখানে মানে ভোটার আইডেন্টি কার্ডেতে দেখবেন একটা নাম্বার আছে, সেই নাম্বার। রিলেটিভস নেম, সেখানে রিলেটিভ বলতে সাধারণত বাবাকে বোঝানো যেতে পারে, মাকে যেতে বোঝানো যেতে পারে, এবং বিবাহিত মহিলা যদি তার দু হাজার দুইয়ের যে ভোট হয়েছিল সেখানে তিনি স্বামীর কাছে ছিলেন বা তার স্বামীর নামেতেও তার ভোটার লিস্ট রয়েছে, তার এবং তার হাজ তার স্ত্রীর, সেখানে রিলেটিভস নেমের মধ্যে তিনি তার স্বামীর নাম দিতে পারেন, ইচ্ছা করলে তিনি তার বাবার নামও দিতে পারেন। রিলেশনশিপটা উল্লেখ করে দেবেন, কোন ডিস্ট্রিক্টে তিনি বাবা ছিলেন বা আপনার যে রিলেটিভ তিনি ছিলেন সেই ডিস্ট্রিক্ট উল্লেখ করতে হবে, তার স্টেট রাজ্য উল্লেখ করতে হবে এবং সেটা কোন কনস্টিটিউয়েন্সির আন্ডারে, বিধানসভার আন্ডারে। সেই বিধানসভা ধরুন বলছি বর্ধমান হতে পারে, সেটা আসানসোল হতে পারে, সেটা দুর্গাপুর হতে পারে, সেই কনস্টিটিউয়েন্সিটা উল্লেখ করে দেবেন। এরপরেতে আমি ডান দিকের পার্টে আসছি। Details of the relative whose name is given in the previous column in the last S I R. Last এসআইআরেতে আপনার যারা রিলেটিভ, যে রিলেটিভের কথা আপনি উল্লেখ করেছেন, সেখানে বাবা মা হতে পারে কি আপনার দাদু ঠাকুরদাও হতে পারেন, তার নাম দেবেন, তার এপিক নাম্বার দেবেন, রিলেটিভের নাম দেবেন, আত্মীয়র, তার সাথে সম্পর্ককে উল্লেখ করবেন, ডিস্ট্রিক্ট উল্লেখ করবেন, স্টেট উল্লেখ করবেন। হয়েছে। এরপর কোন কনস্টিটিউয়েন্সি সেটা উল্লেখ করবেন। এরপরে লাস্টেতে রয়েছে ওই constituency number, part number, serial number, আবার এদিকেও রয়েছে constituency number, part number, serial number. আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নেই। এবং তারপরে দেখবেন একটু কয়েকটা লাইন পরে সিগনেচার অথবা left thumb impression of the elector or any adult family member, mention relationship with date. এখানে যিনি ফর্মটা ফিল আপ করছেন তার সিগনেচার করে দেবেন। যিনি সিগনেচার করতে জানেন না তিনি বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ দেবেন, কিংবা তাদের তাদের বাড়ির যে কোনো ভোটার লিস্টে নাম আছে এই ধরনের যারা অ্যাডাল্ট মেম্বার, তিনি সিগনেচার করে দিতে পারেন এবং যার হয়ে ফর্মটা ফিল আপ করলেন তার সাথে কী সম্পর্ক সেটা উল্লেখ করবেন। এর পরবর্তীকালেতে B L O undertaking, I have verified the above details from the electoral rolls of the S I R. পরবর্তীকালেতে বিএলএরও বিএলও একটা সিগনেচার করে দেবেন। এইখানে কতকগুলো প্রশ্ন উঠছে যেগুলো আপনাদের একটু জেনে রাখা ভালো। ধরুন কোনো ফ্যামিলি মেম্বার বাবা মা আছেন, তাদের ছেলে এবং মেয়ে আছে। এখন মেয়ে দু হাজার দু সালে তো তার বিয়ে থা হয়নি, সে তখন বাবার কাছে ছিলেন। পরবর্তীকালে দু হাজার দু সালের পরবর্তীকালে তার বিবাহ হয়েছে, তিনি বিবাহ সূত্রে অন্য জায়গাতে থাকেন। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ধরুন বিবাহ সূত্রে তিনি যদি বাইরে থাকেন, সেখানকার যে সেখানকারই দেবেন, কিন্তু বাবা মায়ের যে নামটা সেখানে ভোটার লিস্টে নাম তুলবেন, সেখানে বাবা বা মায়ের যে নামটা সেটা কিন্তু, কারণ তখন তো তার ইয়ে ছিল না, তখন তার তো বিবাহ হয়নি, তখন তার বাবা মায়ের নাম লিখবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন একই ভোটারের দুটো কনস্টিটিউয়েন্সি, হয়তো ওয়েস্ট বেঙ্গলেরই কেউ একজন কলকাতাতে রয়েছেন, কেউ ধরুন বলছি বাঁকুড়াতে রয়েছেন, ভুলেও যেন এইটা না হয়, হয়তো রয়ে গেছে কিন্তু সেটা এখনও পর্যন্ত সংশোধন হয়নি, তাহলে জেনুইনলি তিনি যে জায়গায় রয়েছেন সেটাকেই উল্লেখ করবেন, আর আরেকটা জায়গা সেটাকে কিন্তু সারেন্ডার করে দেবেন। কিংবা ধরুন বলছি কেউ বিদেশে থাকে, তো বিদেশে সে দেশের ইন্ডিয়ার বাইরে, তো ইন্ডিয়ার বাইরে তার যদি নাগরিকতা থাকে তিনি সেখানেতে সেটা অ্যাক্টিভ থাকবে, আর তিনি ভোটের সময়তে যদি আসতে পারেন তিনি ভোট দেবেন, এবং দিতে পারলেই সেটা ভালো। ভোটের সময় তো আসতে পারলেন না, কিন্তু ভোটার কার্ডটা অবশ্যই করিয়ে রাখবেন যদি তার বিদেশে নাগরিকতা না থাকে। এইখানে কিছু বিশেষ প্রবলেম উঠতে পারে, স্পেসিফিক প্রবলেম। সেই স্পেসিফিক যে প্রবলেম হবে সেগুলো বিএলও, ব্লক লেভেল যিনি অফিসার, তার সামনে আপনারা উল্লেখ করবেন, তিনি সেগুলো বলে নেবেন। এখন কি কি ধরনের ডকুমেন্টস লাগবে সেগুলো সাধারণত দু হাজার দু সালেতে যাদের নাম ছিল তাদের বিশেষ কিছু ডকুমেন্টস লাগবে না। তাদের শুধু ওই ভোটার লিস্টের ওই পুরনো দু হাজার দু সালের ওইটার একটা কপি, জেরক্স কপি রাখবেন, তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বারটা মাথায় রাখবেন, লিখে রাখবেন কাগজে, তার জেরক্স কপি রাখবেন, রঙিন ছবি রাখবেন। আর সম্ভব হলে ওই যে বলছেন যে গার্জেন্স বা রিলেটিভ, তাদের এপিক নাম্বার, তাদের সিরিয়াল নাম্বার, এইগুলো যদি সম্ভব হয় বারো মানে দু হাজার দু সালে বাবা মা যাদেরকে আপনি রিলেটিভ বলে উল্লেখ করছেন এখানেতে, সম্ভব হলে তাদেরটা দেবেন, আর যদি সম্ভব না হয় তাহলে সেটা নাম উল্লেখ করে দেবেন, কোথায় বাড়ি সেটা অ্যাড্রেস ট্যাড্রেস যদি থাকে সেগুলো উল্লেখ করে দেবেন, আদারওয়াইজ এগুলোর কোনো প্রয়োজন নেই। সবার শেষে বলি, এই এসআইআরকে কেন্দ্র করে ব্যাপারটি খুবই সহজ সরল, এটাকে নিয়ে অযথা কোনো ভয় বা আতঙ্কের কোনো কারণ নেই। যারা জেনুইন ভোটার তাদের প্রত্যেকেরই নাম আবার যথারীতি এই নতুন যে ভোটার লিস্ট হবে সেই ভোটার লিস্টেতে উঠবে। আশা করি অনেকটাই হয়তো বুঝতে পেরেছেন। হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানাই, ভালো থাকবেন।